খারেজী আকিদা বলতে কি বোঝায়? তো অনেক লম্বা উত্তর, আমি যতটুকু পারছি শর্ট করার চেষ্টা করছি। এর দুইটা উত্তর আছে, দুই ধরনের। একটা উত্তর হচ্ছে প্রকৃত কোরআন এবং সুন্নাহ থেকে উত্তর, আরেকটা উত্তর হচ্ছে যে আমাদের সমাজে কিছু Khareji ম্যানুফ্যাকচার্ড কোম্পানি লিমিটেড আছে। Khareji ম্যানুফ্যাকচার্ড কোম্পানি লিমিটেড মানে এমন কিছু Khareji ম্যানুফ্যাকচার্ড কোম্পানি আছে যেখানে যে কোনো নাম ঢুকিয়ে দিবেন Khareji হয়ে বেরোয় চলে আসবে। কথা কি বুঝতে পারছেন? যে কোনো নাম উপর থেকে ঢুকিয়ে দিবেন, দেখবেন যে পরিসমাপ্তিতে ওই নামটা Khareji হয়ে বেরোয় চলে আসবে। এমন এমন কিছু কোম্পানিজ আছে। তো প্রথমে আমি কোরআন সুন্নাহর কথাটা আগে বলি। তো Khareji মানে হচ্ছে দল ত্যাগী, দল ত্যাগ করে যারা বের হয়ে গেছে। কিসের দল ত্যাগী, কোত্থেকে দল ত্যাগী? আপনাকে হিস্ট্রি জানতে হবে একটু। হিস্ট্রিটা হচ্ছে উসমান রাদিয়াল্লাহু আনহু হত্যা করা হয়েছিল, মনে আছে? উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, যিনি দুইজন মেয়েকে বিয়ে করেছিলেন, জিন্নুরাইন যাকে বলা হয়, তাকে শেষ বয়সে কিছু মানুষ আতাতাই বিদ্রোহী, তারা তাকে জবাই করে হত্যা করে ফেলেছে। নাউজুবিল্লাহ। এটা হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনার পরে খেলাফতের দায়িত্বে আসেন কে? আলী রাদিয়াল্লাহু আনহু। ঠিক আছে, আলী রাদিয়াল্লাহু আনহু। আলী রাদিয়াল্লাহু আনহু দায়িত্ব নেওয়ার পর তিনি যখন মক্কা মদিনা এই কন্টিনেন্টের দায়িত্বে আছেন, ওই দিকে শাম অঞ্চলের দায়িত্বে আছেন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। তিনি তখন সেখানকার আমির ছিলেন। এখন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর দাবিটা হচ্ছে যে আগে উসমান রাদিয়াল্লাহু আনহু হত্যাকারীর বিচার হোক, তারপরে অন্য কিছু। কারণ তার সাথে উসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে একটা বংশের একটা কঠিন সম্পর্ক ছিল, ইন্টারনাল খুব ক্লোজ ব্লাড রিলেশনশিপ। তার দাবিটা যৌক্তিক, তার বিচারটা হোক। এদিকে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আগে অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধান করে নেই, তারপরে বিচারটা অবশ্যই করব। তো কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে, এটা পলিটিক্যাল একটা প্রবলেম আর কি, এবং এখানে ইহুদিদের কিছু ইন্ধনও ছিল, সব মিলে দুর্ভাগ্যজনকভাবে সিফফিনের একটা যুদ্ধ হয়ে যায়। কিসের যুদ্ধ? সিফফিনের যুদ্ধ। আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফতের সময় সিফফিনের একটা যুদ্ধ হয়ে যায়। এই যুদ্ধে দুর্ভাগ্যজনকভাবে একদিকে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর বাহিনী, আর একদিকে আলী রাদিয়াল্লাহু আনহুর বাহিনী, দুইজনই কিন্তু সাহাবা। খেয়াল করে দেখেন, দুজনই সাহাবা। পলিটিক্যাল একটা দ্বন্দ্ব। এখন এক পর্যায়ে তারা উভয়ই সম্মত হলেন যে আমরা যুদ্ধ করব না। মুসলিম, একটু আগে আমরা পড়লাম সূরা হুজুরাত, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমরা যুদ্ধ করব না। তো যুদ্ধ করব না, এখন প্রবলেমগুলো সলভ করার জন্য উভয় পক্ষ থেকে দুজন সাহাবী গেলেন। এটাকে বলা হয় সালেস বা তৃতীয় পক্ষ, ঠিক আছে?
এই ঘটনাটাকে কেন্দ্র করে যে উভয় পক্ষ থেকে দুজন সাহাবী গিয়ে আরেকটা কমিটি তৈরি করলেন, করে তারা এই বিষয়টার ফয়সালা করবেন। এই বিষয়টাকে এক কিছু মানে মাথা মোটা মানুষ, উগ্রপন্থী, আলী রাদিয়াল্লাহু আনহুর বাহিনীর মধ্যেই যারা লুকিয়েছিলেন, তারা বলছেন যে না, এটা আমরা মানি না, আমরা তৃতীয় পক্ষের সমাধান মানি না, সমাধান কোরআন করবে, সমাধান কোরআন করবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না। কোরআনের আইন আয়াত দিয়ে দলিল দিচ্ছে, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর হুকুম ছাড়া অন্য কোনো বিধান দিয়ে বিচার ফয়সালা করে এরা কাফের। ফাউলাইকা হুমুজ জালিমুন, এরা জালেম, ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরা ফাসিক। তিনটেই বলা আছে সূরা মাইদার মেবি 45, 44, 45, 47 তিনটা আয়াতে। তো এই শ্রেণীর মানুষেরা এইসবকে দলিল বানানো শুরু করলো এবং বলল যে এরা এখন সবাই কাফের। এই শ্রেণীর মানুষ ফতোয়া দিয়ে দিল যে আলী রাদিয়াল্লাহু আনহু সেও কাফের হয়ে গেছে, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সেও কাফের হয়ে গেছে, এবং এই যে তৃতীয় পক্ষ এরা সবাই কাফের হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? তাহলে খারেজি কারা? যারা এই যে আলী রাদিয়াল্লাহু আনহুর দল ত্যাগ করলো এইসব ঠুনকো অজুহাতে, যেগুলোর সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নাই। কোরআন এবং হাদিসের আয়াত, এই বাণীগুলো কি মুআবিয়া আলী রাদিয়াল্লাহু আনহু হচ্ছে তারা বেশি বোঝে? তারা বেশি বুঝতো? তো এখন তারা দল থেকে বের হয়ে গেল, প্রায় 12,000-এর মতো মানুষ দল থেকে বের হয়ে গেল। কত হাজার? 12,000। এরপরে আরেকজন সাহাবী গেলেন, গিয়ে তাদেরকে বুঝিয়ে কিছু মানুষকে ফেরত আনতে সক্ষম হলেন, বাকিরা আর ফেরত আসলো না। পরবর্তীতে এরা আলী রাদিয়াল্লাহু আনহুর এগেনস্টে বিদ্রোহ করল। তাদের যুক্তিটা কি? যেহেতু আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু দুজনে কোরআন বাদ দিয়ে তৃতীয় পক্ষের সমাধান মেনেছে, এই কারণে তারা কাফের। কথা বুঝতে পারছেন? অথচ বাস্তবতা কি এমন না? মানে ওদের কনসেপ্ট কি? খারেজি কনসেপ্ট হচ্ছে যে কবিরা গুনাহ যে করবে, ওদের দৃষ্টিভঙ্গি আর কি, কেউ যদি কবিরা গুনাহ করে সে ব্যক্তি কাফের হয়ে যায়, তাদের ধারণা। এখানে তো আলী রাদিয়াল্লাহু আনহু কবিরা গুনাহ করেন নাই, করেছেন? মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু কবিরা গুনাহ করেন নাই, তারপরেও তারা এটাকে তালগোল পাকিয়ে একটা ব্যাখ্যা দিয়ে বোঝালো যে যেহেতু এটা কোরআন না মেনে মানুষের ফয়সালা মানছে, এই কারণে তারা কাফের। ব্যাখ্যাটা কত ঠুনকো বুঝতে পারছেন? ওদের আকীদা হচ্ছে, খারেজিদের আকীদা হচ্ছে যারা কবিরা গুনাহ করে তারা কাফের হয়ে যায়, এটা ওদের আকীদা। কবিরা গুনাহ করলেই কাফের, তওবা করে ফিরে আসার সুযোগ নেই। তো এখন এই ব্যক্তিরা যারা বের হয়ে গেল, এদের সাথে আলী রাদিয়াল্লাহু আনহু নাহরওয়ান নামক জায়গায় যুদ্ধ করলেন এবং এদেরকে পরাজিত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ভবিষ্যৎবাণী করেছিলেন এটা, যে যুল খুয়াইসিলাহ বনু তামিম গোত্রের একজন ব্যক্তি, এর ঔরস থেকে এমন কিছু মানুষ আসবে ভবিষ্যতে যারা মুসলিমদেরকে করবে, অমুসলিমদেরকে ছেড়ে দিবে। এরা প্রচুর কোরআন তেলাওয়াত করবে, প্রচুর আমল করবে, এত আমল করবে যে তোমরা তোমাদের আমলকে ওদের সামনে অল্প মনে করবে, তোমরা তোমাদের দান সদকা সিয়াম নামাজকে ওদের সামনে অল্প মনে করবে, এরা এত বেশি আমল করে।
তো বাস্তবে খুব আমলকারী ছিল, কিন্তু তারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের মর্ম ওদের গলার ভিতরে ঢুকবে না, তারা ইসলাম থেকে বের হয়ে যাবে যেমন করে ধনুক তীর থেকে বের হয়ে যায়। এই ঘটনা ঘটেছে না? আসলে এটাই ঘটেছে। এদের সাথে আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করেছেন এবং তাদেরকে পরাজিত করেছেন। এটা হলো প্রথম খারেজিদের হিস্ট্রি। তো এখান থেকে আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হচ্ছে, খারেজিদের আকীদা একটাই মৌলিক আকীদা, সেটা হলো তারা কবিরা গুনাহগার ব্যক্তিকে কাফের মনে করে। কবিরা গুনাহ করলেই কেউ কাফের হয়ে যায়, এটা ওদের আকীদা। কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হচ্ছে কবিরা গুনাহ করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় না, বরং সে বড়জোর ফাসিক হতে পারে বা জালেম হতে পারে, তার তওবা করে ফিরে আসার সুযোগ আছে। এবং কোন অবস্থায় তার মৃত্যু হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই তাকে হত্যা করা যাবে না, তার রক্ত আমাদের জন্য হালাল নয়। এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা। এখন বলেন, এই হলো কোরআন এবং সুন্নাহর ব্যাখ্যা।